এবং বাতিল দুইটা বিষয়, একটা পজিটিভ একটা নেগেটিভ। পৃথিবীর প্রত্যেকটা জায়গায় এই দুইটা জিনিস আছে, বালা আছে খারাপ আছে, ঠিক না বেটি? খাওয়া সাদা আছে, এই তো মাসে সাদা আছে, গরম আছে, প্রত্যেকখান জায়গার দুইয়ান আছে, ঠিক না? মুসলমানের ভিতরও ইমানের ভিতরেও দুইয়ান আছে, একখান হক একখান না হক, একখান হক একখান বাতিল। বাস দূরে কেন বুঝবেন কিরে? এই আসিবে গিলি ফেলার দশ দূর গিলি ফেলো গিলি ফেলো। আচ্ছা ভাই, আর মুখে মুখে হন হক বাতিল, যারাই হক তারাই জান্নাতি। আগে এই জিনিস যারাই হক তারাই জান্নাতিও বেললে হক শর্ত, আর জাহান্নামী হারা বাতিল, যারা বাতিল যারা তারাই জাহান্নামী, ঠিক না? এবার হন ধর্মর নাম কি? এই ইসলাম আল্লাহ হারে দি দিয়াই নবীর দি, কোরআন হারে দি দিয়াই নবীর দি, নামাজ হারে দি দিয়াই নবীর দি। তার মানে ইসলামে যদি জান্নাত হয়, জান্নাত যাইবার রাস্তা হয়, এই ইসলামরে আল্লাহ দিয়ে দেয় নবীরে দিয়ে রে, তার মানে আগে নবীর ব্যাপারে অনত্তম বেগিন ক্লিয়ার অন ফুরু, ঠিক না বেটি? খন না? এবার জিনিসটা নাই ওনারা বুঝাই। ই বলদি ইসলাম এন্ডে নামাজ আছে না? জোর শেষ ভালো যার সব ভালো তার কেন জোর না? নামাজ আছে না? হজ, যাকাত, তসবিহ, তাহলিল, সবর হাস, এই ইসলামী বেড়ে আল্লাহ দিয়ে দেয় নবী রাহমাতুল্লিল আলামিনের উদ্দি। খুব বুঝিবেন, কারণ ইসলামের ভিতর কোরআন আছে, কোরআনে বেদি দে আল্লাহ নবীর উদ্দি, নামাজি বেদি দে নবীর উদ্দি, ঠিক আছে না বাজে? জোর হন না, ঠিক আছে না? এবার অনারা কেন ঠান্ডা মাথায় চিন্তা করি চাইলে বুঝিবেন, যেহেতু শিক্ষিত সমাজের সকল অবাই তো অনারা বুঝিবেন। কেউরও যদি অনধ্বংস করতে মন চাই অনে দুইভাবে গড়িতে পারিবেন, উগল দি প্রকাশ্যে আর গুল দি গোপনে। যেদিন রোগ আছে বেগুনতুন মারাত্মক রোগ হতে ক্যান্সার রে কিয়া যে তলে তলে মারে দে। কিছু রোগ দেখা যায় ধরা যায়, আর ক্যান্সারই বেশ সহজে এতালে ক্যান্সারই বেড়ে কি হয় মারাত্মক। আয় চাইলে অনর সংসার ভাঙি দিতে জুম, আয় চাইলে অনার বন্ধুত্ব ভাঙি দিতে জুম, দুইভাবে। এক কারণ দিয়ে অনার বন্ধুরে মারি ফেলিম, ইল্লে তাই আসামি হয়ে যাইম, ঠিক না? এবার আয় হচ্ছে যে এন ভাবে গজ্জুম দেয় আভ মরিবু, এই হতান বুঝবেন, আফ মরিব লাডিও। এবার আয় কেন করলাম, আস্তে আস্তে ওনারা দুই বন্ধুর ভিতরে একজন ঢুকে দিই, অনর বন্ধুর যায় হান ফরা দি দি অনর নামে, অনরা দি হান ফরাইতের নামে। এবার অনারা ওনারা আর ওনারা জানন অজ্ঞ মাছ যাতে সামনে তাহে বিলাই যাতে দুয়ো সহ্য করে, বিলাই মাছ পাতে শুনো 3 নম্বর গো, দুই বিলাই মাছ হলে সহ্য করে, এক বিলাই কি মারে, ছক্কা মারে। এবার ওই ওনারা একখান প্রশ্ন করছুম, যে যে দল করেন সমস্যা নাই, আর আর জানত্তন দামি ধর্মর নাম কি? আর আর প্রাণত্তন নাম দামি ধর্মর নাম কি? তাহলে এই ইসলামরে মহাব্বত করেন না আর আসি না নাই? আবার ইসলামরে দেন নফারে দে ইল্লে কিছু ইতারা কি আধ গোটাই বই দেখ কিনা ভাই? ইতারার ধর্ম ইতারার হাসে বড়, বুঝছেন? জাত যার গো তার তার হাসে জাতে জাতটা নেই। এ তো হই ফেলি তো সিটিংয়ে আছে তো হয় একজন চা হয়ে ফেলো না, জাতে জাতটা নেই। তাহলে আর ধর্ম জিল্লা আর হাসে বড়, ইতের ধর্ম ইতার হাসে বড়। এবার ইতের ফার্স্ট দল দি I কি বেগিন হতা হন্য পারির ওনারা বুঝিলন, ইতের হতা দি পারমাণবিকের ক্ষমতা আর আত, ডলার নিয়ন্ত্রণ আর আতত, তেলের নিয়ন্ত্রণ আর আতত, গ্যাসের পাওয়ার আর আতত, অর্থনীতি শাখা আর আতত। আর ধর্ম নবারি এর প্রত্যেকদিন মুসলমান এত মানুষ ঢুকে এর মনের মধ্যে জ্বালা উঠে গিয়ে ওনারা উঠিলে হয়তো অবাক হইবেন, প্রত্যেক দিন ইসলাম ধর্মের মধ্যে হাজার হাজার মানুষ নতুন ভাবে প্রবেশ করে, যেন অন্য ধর্মের মধ্যে হয়তো ইল্লে ভাবে প্রবেশ নগরের, কিন্তু ইসলামত বেশি করে। ইয়া ইতে হদ ক্ষমতা আর সারা বিশ্বের মধ্যে আই যেন হইয়েন এক ফোনে বেগিন হয়ে যাবি, আর ধর্ম নুডের বিকা উডের। এবার ইতারা কি বালা চোখে চায় না? এবারে আই ওনারা রাজনীতির হতা হই দেখে না, ইতারা কি বালা করে চায় না? এবার এই জিনিসটা বুঝিবার লাই ওনারা তো একখানা পিছনে জম পড়িব। একখান দেশ 200 বছর শাসন করছি, জোর হন না, ইতের দেশ হন্ডে ইতে শাসন করছি হন্ডে, বুঝছুন আগে? ইতে আইয়ের দেহের দে মাইলে ফিরে আতুন ইন্দি ঘুরি আসতে লাগে দে 10,000 টিয়া, আই যদি ইন্ডিয়া দিয়ে গড়ি আতুন লাগে দে 100 টিয়া ইয়ান ল। তুই আরেকজন হতে মগর মূল্য তো তোমার দেশ নাই তোমারে দিতু হতে সা ব্রিটিশে বুদ্ধি আর আছে ডিঙ্গা ভাষা ইতের মাথায় বড় ইতে বড় ব্রিটিশ, ব্রিটিশ মানে কি ইতের বুদ্ধি ইল্লে। এবার ইতে কেন করছে সব এত তো ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ কিছু নো আছে, ইতে কেন করলেও অত্র এলাকার মানুষের ভিতর বিভিন্ন ধর্মের মানুষ নাই, ধর্ম ধর্ম লাগাই দি সব ধর্ম ধর্ম কেন? এবার উনো মন্দিরের সামনে যদি গোস্ত পাওয়া যায়, গরু গোস্ত, ইতারা গোমত্ত নুড়িয়ে যদি দেখা যায় গরু গোস্ত, ইতারা মনে করিব দিন হনে রেখি আমি অনারা তুলিতাম সাইড দিক। মুসলমান গুমত্ত নুড়িয়ে যদি দেখা যায় মসজিদ তিন চার ভাঙ্গি কি গুমত্ত নুড়িয়ে মনে করিব তখন ভাঙ্গি। আর একবারে কমন হতা। ওই যে কিছুদিন আগে কুমিল্লা মিদে মূর্তির উদ্দি কোরআন রাখি আরা বেগুন নামি গে ইতারা রাখি ইতারা রাখি ইতারা রাখি ফরে দিক বিললে বাড়ি ওয়ারা শারীরিক বাল আবার ঠিক আছে না বাজে ইয়েন একখান মানুষের কমন ব্যাপার, বিরোধী দলের মনে করে দেয়। এবার মসজিদ ভাঙ্গি আই দুজুরি মিলি অনারা কিন্তু মন্দির ভাঙ্গি বেললাই হিসাব কি বুঝতে পারছি না? এবারে তারা চালাকি বেকেললি ওয়া ইন বুঝি রাখো। ব্রিটিশ কেন করছি ওই ধর্মের মানুষের হাসে যাই ইতারা কালার বানাই দি, ইতার হাসে যাই ইতারা কালার বানাই দি, ওই যুদ্ধই বেজু পর্যন্ত চলাত দেয়। রে মাইন মাতে এই যে ইন্ডিয়ান মারামারি চলে ইন এখন নত ইন দিবে এই এজু চলাত দেয়।
ঠিক আছে।
এবার এই ধর্ম যুদ্ধ করেন, এই ধর্ম যুদ্ধ করেন, তো যুদ্ধ বা করতে করতে শরীর তো একটা বিষয় আছে, টিয়া পয়সার বিষয় আছে, বিজ্ঞানের বিষয় আছে না। এবার ইত দুর্বলর ইত দুর্বলর দুর্বল হার হাসে যার। এবার ব্রিটিশ ইতার তাই তোমার ল আছে, তুমি টেনশন না করছো। ইতার হাত তাই তোমার ল আছে, টেনশন না করছো। টিয়া আস্তে আস্তে যুদ্ধ করলে টিয়া হবে। যে দেশে যুদ্ধ হয় এ দেশের অর্থনীতি কি হয়? এবার যাতে অর্থনীতি দশ নামনি ইটা হতাম এবার হ কেন করে দি। এবার ইতার আইয়ারে ওই ব্রিটিশের গোলামি গরম করিস। ওই যে ওনারা প্রায় সময় উনন 200 বছর বেশিতে রাজত্ব করে গোলামি করাই, তাহলে ইতার দেশত কি লাইতে গোলামি করছি? ও মারামারি লাগে কি উত্তর হতাও নি। সন সংসার ভাঙ্গে দে তৃতীয় পক্ষের হারণে, বন্ধুত্ব ভাঙ্গে দে তৃতীয় পক্ষের হারণে, যত জামিলা বেকিন তৃতীয় পক্ষের হারণে। এত ইসলাম হক দেয় জামাইব যা করিবে সাধ্য ওয়ালার ভিতরে কর, তৃতীয় পক্ষের সুযোগ নদিস। তৃতীয় পক্ষ বেজে হব এবারে সুযোগ নদু, তৃতীয় পক্ষ ঢুকি জামিলা বাড়ি গি। এদূর কি বুঝতে না? ঠিক একই অঙ্ক আর আর ইসলামের ভিতরেই। নলে আর তো বেগুন এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, আর ভিতর কে দিন ইতারা ইন এন্ডা ভিতর ঢুকাই দিয়ে দেয়। ইয়া তোরা তোরা হজ্জগর তোরার বিজ্ঞানের ফরিত্তার তিনি, তোরা তোরা হজ্জগর তোরার পারমাণবিক বানাইতার তিনি, তোরা তোরা হজ্জগর অর্থনীতি তোরা পড়ালেখা করিতার তিনি, তোরা তোরা হজ্জগর তোরা আর ওই তেল উডি বেললে তুই আহাম করিতার তিনি, তোরা তোরা হজ্জগর গ্যাস তোরা তুলিতার তিনি। তো লাগুদা হারারে আর আরে। সুতরাং তোরা দেশের গ্যাস আর আর হাসে যেতে সাহায্য চাবি আর হইন্দে 90 ভাগ আরে দো 10 ভাগ কুইল, তো তোমার হাসে তাই এরও নাই। নইলে একখান সময় যুবক ফকল তুমি ফুসার করন, এই একখান সময় এই পৃথিবীর মধ্যে মুসলমানের হুজুর অকল, আলেম অকল, মুফতি অকল রাজত্ব করছে চারিদিকে।
এই যে অনেক চিকিৎসা বিজ্ঞান দেখতে লাগবেন বিভিন্ন মেডিকেলত ইবনে সিনা, ইবনে সিনা, ইবনে সিনা, ইবা হন ইবা মুসলমান ওয়ারা জোর হনা। এই বীজগণিতের জীবের সূত্র আল জাবের হর ইবা হারার ইবা মুসলমানর। বিভিন্ন জায়গাত মুসলমানের আলেমকলের অবদান রাখি যেদিন না তুই তারা হজ্জে ঢুকি গিয়ে সব তারা মারে চক্রান্ত হার নমাতের তো ইতার আর ইতার আর আর কেন জোর হয় হারার এতার লাই একটা হতা মনত রাখবেন ও ভাই, ইয়ান আর একটা আবদার। এই লাইটটা যে আবিষ্কার করছি, ইবে যদি লাইট আবিষ্কার না করতো আজ এটা হদুন মোমবাতি লাগতো সনসে। তাহলে যে লাইট আবিষ্কার করছি তা আর মধ্যে এহসান করছি। এবার যে আবিষ্কার করছি থেকে আবিষ্কার করছি আগে নাকি এই চিন্তা করছি আগে? ইতার আমলত সহ্য আসিল না? ন আসিল বলে। ইতার আমলত সহ্য আসিল না? বদনাম আসিল না? ঠেলাঠেলি আসিল না? গুতাগুতি আসিল না? ইতে যদি ইনতে মনোযোগ দিত লাইট আবিষ্কার হইতো। তার মানে বদনামকারী আলাদা, আবিষ্কারক আলাদা। অন যদি আবিষ্কার করতে চান, ইসলাম হলে কিছু করতে চান, মুখে বন্ধ করে ফেলাম। অনার জায়গা খেদমত করুন, আল্লাহ তুন দয়া সন, আল্লাহ আই দুনিয়া তুন যাইবার আগে যেন পৃথিবীর কিছু দিয়ে যেতে পারি, আল্লাহ তুমি আরো তৌফিক দান করো। ইমাম আজম যদি হজ্জত সময় দিত এই মাসালা হনদিন আবিষ্কার নইতো, হনদিন আবিষ্কার নইতো ভাই। এতাল্লাই মনত রাখবেন, ঝগড়াকারী আলাদা, আবিষ্কারক আলাদা। এবার অনেক সিদ্ধান্ত নেবেন তা অনেকে ঝগড়া করে করে জীবন হাঁটাবেন নাকি কিছু আবিষ্কার করে জীবন হাঁটাবেন, ইয়েন অনসিদ্ধান্ত। তবে দূর মনত রাখবেন, যারা নবীর জায়গা ঠিক রাখে, নিজরে জান প্রাণ উজাড় করে, নবীর নিসবতে সাহাবায়ে কেরামের সম্মান করে, নবীর নিসবতে আহলে বায়াতের সম্মান করে, আল্লাহর হুকুম পালন করিবে ওলি আল্লাহর সম্মান করে, ঈমান নান ঠিক রাখে, আমল নবীর মহব্বতে আল্লাহর ভয়ে করে, ইতারা ঈমানদার হইবার চান্সেস বেশি। এন্ড একখানো বাদ দন যাইতুন, একখানো বাদ দন যাইতুন। এবার এদিন হতায় কিনলে হই ওনারা শুধু একখান হতা হই রে আর হুজুর এসে I R disturb করতেন না। হুজুর ইনশাল্লাহ মিলাদ কে মুনাজাত বেগিন হুজুরে করিব, আই ওনারা তুন বিদায় লই। একখানা খেয়াল করিলে আমি খুশি হই। আল্লাহু আকবার। কেন আল্লাহু আকবার হন না বাজে? সূরা মায়েদা, সূরা জোরহন, সূরা আয়াত নম্বর 56, 56। এদুর মনে যাবেন, সূরা মায়েদা আয়াত নম্বর 56।
শয়তানের দল জান্নাতত যাইব না আল্লাহর দল? জোরা হম করিব। আর এন্ডে বহুত জনের দল নাই, আল্লাহর দল যদি গো পাইতাম অদিবে যোগ দিতাম তো। আল্লাহ তার দল আছে তো, আর কেন জোর হবেন না? আর ভাইয়ের দল উগবো, আর দল উগবো, হুজুরের দল উগবো, কেউ হুজুরের ফাটি, কেউ আর ফাটি, আর কেউ বাইরের ফাটি। এনে আল্লাহর দল চলিয়ে এলে আর কেউ ফাটি যাইব না, দেখুন তুই বিক্ষে যাইব। তাই আল্লাহ হদ্দে বান্দা তোরা দল দল আর দল আছে তো। আল্লাহ তোমার দল কি? হদ্দে সূরা মায়েদা 56 নম্বর আয়াত, এখানে খেয়াল করিবেন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন। এখন খেয়াল করেন, আল্লাহ হদ্দে যারা আল্লাহ তার রসুল এবং মুমিন সোয়ালিহীন আউলিয়ায়ে কেরাম মরয় বন্ধুরূপে গ্রহণ করে তারাই আই আল্লাহর দল। আর কেন জোর হন না? ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আই আল্লাহরে আর রসুলরে এবং ওয়াল্লাযীনা আমানু আই সালিহুন বান্দা, মুমিনুন বান্দা, ওলি আল্লাহ, যারা আই আল্লাহরে আর প্রেরিত রসুলরে এবং আর দয়াপ্রাপ্ত আউলিয়া ইকরাম বন্ধুরূপে যারা গ্রহণ করে তারাই আই আল্লাহর দল। অর্থাৎ যার দলের ভিতরে আই আল্লাহ থাকুম, আর রসুলও তাইব, আর ওলিও তাইব, যার অন্তরের মধ্যে আই আল্লাহর ডরও তাইব, আর নবীর মহাব্বতও তাইব, আর ওলি আল্লাহর প্রেমও তাইব, ইতার আলদে আন দল। এবার অনর জ্ঞান দিয়ে অনেক বিবেচনা করি সঙ্গ, অনর জ্ঞান দিয়ে অনেক বিবেচনা করি সঙ্গ, তর্ক করি লাভ নাই, ঝগড়া করি লাভ নাই। কিয়া হনে জান্নাত যাইব ইয়ান জানে দে হনে জোর হন না। কারণ সূরা মায়েদার আয়াত নম্বর হতো I bomb মারি দিম দেখুন আবাসি ছোট হইলে আরো জোর হন। সূরা মায়েদার আয়াত নম্বর হতো মনত তাইব না। দল হার আল্লাহর দল হওয়ান শর্ত, আল্লাহ তম ফুরিব, নবীও তম ফুরিব, ওলি আল্লাহ। এবার হতান হইলে ওনারা একবারে ঠান্ডা মাথায় বুঝিব। আল্লাহ নবীর দিয়ে ইসলাম প্রচার করাই। তো নবী জানতে যাইবে গো দুনিয়ার তুন, যেহেতু আল্লাহর হুকুম। তো নবী হদ আল্লাহ আই তো যাইম বই, কিন্তু তোমার বান্দা আয়ুন তো বন্ধ হইতো না, তুলে এই ইসলামের প্রচারের দায়িত্ব পালন করিব হনে। আল্লাহ হদ্দে অনর এই দায়িত্ব ইয়েন অনর ফরে পালন করিব দে সাহাবায়ে কেরাম। অঙ্ক অনেক কেন বুঝিবেন, এটা সহ্যের কিছু নাই। সাহাবায়ে কেরাম, তো সাহাবায়ে কেরাম হয়তো 100 বছর, 150 বছর, 200 বছর তাইব, এরপরে তারা ট্রাম শেষ হয়ে যাবে, জেনে এখন সাহাবায়ে কেরাম নাই। তো নবী হদ আল্লাহ 200 বছর পরও তো বান্দায়ুন বন্ধ হইতো না। এই 200 বছর পরে বান্দায়ন তো বন্ধ ওইতো না, তো ইতার তো হেদায়তের দরকার আছে, তো দায়িত্ব ইন পালন করিব হনে। আল্লাহ হদ্দে সাহাবায়ে কেরামর পরে দায়িত্ব ইন পালন করিব দে তাবিঈন। তো তাবিঈনের 100 বছর 200 বছর এরপরে তো বান্দাইন বন্ধ হইতো না, ইয়ার পরে হবে তবে তাবিঈন। তো কিয়ামত পর্যন্ত তো বান্দায়ন বন্ধ হইতো না। 2022 সালে তো বান্দা আইব, আল্লাহ ইতার ইসলামের আলোইবে ফাইব তো ফাইব হাতুন কিয়া আইও থাকতেন ন প্রকাশ্যে, আর সাই যেহেতু থাকতেন ন সাহাবাও তাইবের প্রশ্ন নাই, সাহাবা যেহেতু নাই তাবিও তাইবের প্রশ্ন নাই, তাবি যেহেতু নাই তবে তাবি তাইবের প্রশ্ন নাই। তো কিয়ামত পর্যন্ত দায়িত্ব পালন করিব হনে। আল্লাহ হক দেয় অনার এই দায়িত্ব ইসলাম প্রচারের এই খেদমত দিন কিয়ামত পর্যন্ত উপায় বিশেষ দল বানার জীবন নামল দিয়ে আউলিয়া কেরাম তারাই পালন করিব। সুবহানাল্লাহ। হজ্জত দরকার নাই। এবার আরব গুণ কি মুসলমান যখন আরব গুণ কি সাই এই পর্যন্ত হনে হয়জনের মুসলমান বানাইন এখানে লিস্টি দন, হনে হয়জনের মুসলমান বানাইন হন। কারণ মুসলমানের মানে তো শুধু নামাজ পড়ান না, অন্যরা মুসলমান বানানি এন তো দায়িত্ব আছে নাই পাল্লার কেন আরো জোর হনা আল্লাহ ফুসন্ন করিব হাসরত কিরেটা হব মুসলমান বানাইউস। আচ্ছা MLM চিনো না? MLM আচ্ছা MLM চিনো তো? MLM company হতো নাই না, একজন ঢুকে আবার আরো দুইজন টানে, এই দুইজন ঢুকে আরো দুইজন টাকা এনদি পয়েন্ট বাড়ে পয়েন্ট বাড়ে পয়েন্ট বাড়ে টিয়া হামায়। নিয়ম আছে না নাই?
আছে।
ইন্স্যুরেন্সের নিয়ম কি? তুই ঢুকো আর কোন ঢুকো, তো মুসলমানের তো নিয়ম আছে, তুই মুসলমান হয়ে গেছিস আরো দুইজন মুসলমান বানা, এবার হজনের মুসলমান বানাই ইয়ন তো ন বানাই। আর তো দায়িত্ব পালন। এবার একখানা ঠান্ডা মাথায় চিন্তা করি সঞ্চয় দায়িত্ব ইয়ান শাহজালালে পালন করছি না নগরে, এই দায়িত্ব ইয়েন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পালন করছি না নগরে। আচ্ছা মাশাআল্লাহ, এই শাহ আমানতে বুঝছি না, হুজুর গরিবে নওয়াজে বুঝছি না, হুজুর আব্দুল কাদের জিলানী বুঝছি না, ইমাম আবু হানিফা ইমাম শাফি বুঝছি না। আরা আরা আল্লাহ হইলে কিয়ামত পর্যন্ত দায়িত্ব আর বলি আল্লাহ কলে পালন করিব দে। এজু সন আরা মুসলমান তো বাইরে করে দিব, যা বাইর বাইর বাইর, আল্লাহর ওলি কলে হতে আয় আয় আয়। এটা হজ্জের কিছু আছে না ভাই? একবার কান নামাতা না ভাবি সঞ্চাই নিরপেক্ষ বিচারক হইয়া না কোনো হজ্জের কিছু নাই। আল্লাহর ওলি কলে নিজের গান পছন্দ করে, নিজের হন বানানো ন, ওই নবীরে আল্লাহ জিবে দিয়ে পাসিবের মেসেজ ইবে প্রচার করতে প্রচার করতে আদর্শ ইবে চরিত্র দিয়ে রে ডন করে হন না।
এতাল্লাই আরাতুন আল্লাহ লাইবু, আল্লাহ যেহেতু নবীর আর আল্লাহ ফাটাই নবীরও লাইবু, নবী যেহেতু আর আর সাহাবা দি গিয়ে আহলে বাইত দি গিয়ে ইয়ানও লাইবু, আল্লাহ যেহেতু আর আর ওলি দি ওলিও লাইবু। আচ্ছা, কোন হুজুর এই পর্যন্ত ওনারা হই না ফেরাউনের লাইবু, নমরুদের লাইবু হই না, শয়তানের লাইবু হই না? তো লাইবু হলে তো বেগুনের লাইবু হইতো কি রে হুজুর অনেক হইতে গেলে কোন হয়তো জুন আল্লাহর উনুর লাইবু দে, জুন আল্লাহর ন উনুর আর দরহার কোন হজ্জা আছে না? এই আল্লাহর ওলি কল দুনিয়াতে যে সময় যায় ভাইয়ে একখান অন্য কেউ মরণ নিয়ে চেহারা পাল্লাই ফেলাই, আর কেউ মরণের হতা নিয়ে খুশি হয়। কেউ আজরাইলের নাম নিয়ে ডরে কেটাবুতু ডুবি যাবি, আবার কেউ আজরাইলুল্লাহ দেখা করি পারলে সামনে যাবি আয়। যেন বদর যুদ্ধ সাহাবায়ে কেরাম জানাতে তলোয়ার নাই, উবে তলোয়ার দি মারি দিব, আজরাইল লই যাবি গুই অদিয়ান তোয়াই দি আয়। তাহলে কেউ মরণরে ডরার, কেউ মরণরে আগমন জানার, কেউ খবরত তাই বোধ এই চিন্তাই শেষ, আবার কেউ খবরত যাই পারলে প্রস্তুত। ব্যাপার গান কি, যার অন্তরত ইমান মোকাম্মেল ইতা হদা জিয়ানা তাহালিও মরম পড়িব, দুই দিন আগে যদি মরিত তারি খবর তাড়াতাড়ি যাইতে জুম নবী রহমাতুল্লিল আলামিনের সাহেবের সুযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছি না? আচ্ছা, আর এক সময় অবুক শেষ আল্লাহ আলোচনা করতেন, বহুত রাইতে গিয়ে তার মানুষের নামে মামলা দিব। ন ন না না, হস্ত হয়ে ওনারা তো হস্ত হয়ে যেতে বাজে, বাদ বাদ দেন বাদ দেন, ওনারা তো হস্ত হয়ে যেতে। হ্যাঁ, আর আর এক সময় মধ্যে মানুষ মারা গে যাইলে এলাকা খবর হয়ে যেত, আর মুরব্বী গুলো হইতারে মানুষে যাইতো ফানি হাবাইতো, বুঝছো কি হয়েছে স্বামী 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 কি হইতো পানি হাবাইতো, মানুষ হইতো সহারত চলে এই কোরআন শরীফ ফর এই করে, এখন আর ইন দেখা না যায়, এখন হুককে হন মরি যায় টস শেষ, ঠিক না বাজে? বেগিন যাতে ডিজিটাল গিয়ে আজরাইল হত তাইও ডিজিটাল মাথা না বাজে। তো কেউ যাতে মারা যাবে টাইম আসতো এবার আমরা ফানি হাবাইতাম, ঠিক আছে না বাজে? আল্লাহ রসুল সাহাবা উগ্র ওয়া মন মনত রাখুন, আল্লাহ রসুলের উগ্র সাহাবা বেশি অসুস্থ, বেগুন মনে করে দিবে দুনিয়া তো যাইব। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেই, হযরত আবু বকর সিদ্দিক গেই, হযরত ওসমান গনি গেই, হযরত মৌলা আলী গেই, হযরত তালহা গেই, বিভিন্ন সাহাবায়ে কেরাম কল যার যাইরে সালাম দিয়ে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। ও ভাই কেন লাগে তো শরীর ভালো না? আচ্ছা ও ভাই তোমার কাছে এসে দি তোমারা চাইতাম না, তো কিনলে শুধু তুমি তো আর আগে যাবে ওই খবর নবিল্লা আগে দেখাবো তোমার, এখানে নবিল্লা দেখা হইলে আর সালাম দিও না।
এত আস্তে করে হলে তো সুবহান। কারণ শর্ত হল দি খবরত যাইবে তিন প্রশ্ন হইব, তিন প্রশ্ন, তৃতীয় নম্বর প্রশ্ন গরিবের ওয়ারে ওয়ারে অনর খবরত আর খবরের মধ্যে আল্লাহ নবীরে আনি দিব, নবীরে দেখাইব, নবীর সাহেবের সুযোগ হইব। তো ইতারা হক দেয়, তুই যদি আর দুই দিন আগে যাও, তুই নবীরে তুই দুই দিন আগে দেবে চাইও, এহেলা হেলা চাই না ফেলাইও, I go সালাম দিয়ে বলে হইও। এবার ইতার আল্লাহ খবরিন কি জিনিস তোমারা ভাবিছ ন ভাই, দুনিয়ার গর্জন দিলে খবর দিলে কিনলে হত্যারনি বেওয়ারিস যারা ইতারা টেনশন আছে দে, যারা হতে মুমিন আর তো আর আল্লাহ আছে আর নবী আছে, আর কি টেনশন খবর আর কি করতো খবর আর তার কিছু করতে তো, কারণ আর তো আল্লাহ আছে আর তো নবী আছে। টেনশন হারার হতে নেই যার অভিভাবক নাই। আরে মা কি করে দেখুন কিছু না মাত্র তো যার বিদেশত কেউ আসিতে টেনশন আছে না, ইতে নাম এবার আগে এয়ারপোর্টে চলিসি, আর যার কেউ নাই ইতে চাই না আচ্ছা আরবি যদি হয় কেন করছুম, ইংরেজি হলে তখন আমি বুঝতে জন্য, আরবি হলে কেন করছুম না বুঝি না পারি। আহা আহা আহা, যার কেউ আছে তার টেনশন, যারা মুমিন তার আল্লাহ আল্লাহ আছে নবীও আছে। এদূর কি বুঝতে পারছি না ভাই? এবার যার কেউ আছে তার কোনো টেনশন, যার টেনশন নাই তার মনত খুশি আছে না নাই? এটা আল্লাহ আল্লাহর ওলি কলে মরে গেলে ওরস গড়ায়, ওরস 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 মানে কি আনন্দ, ওরস মানে খুশি। কিয়া হত্যারনি ইবের জীবনত সবচাইতে বড় নিয়ামত আজিয়ে ভাই দে। কি নিয়ামত? ইয়ে নলদি উগ্র বান্দালে সবচাইতে বড় নিয়ামত হলদি আল্লাহর পরীক্ষা ফাঁস করন, উগ্র উম্মতলে সবচাইতে বড় নিয়ামত হলদি নবীর দিদার ফন। ওইবে মারা গিয়ে আজিয়ে আজিয়ে আল্লাহর রহমত পাই, আজিয়ে নবীর দিদার হইয়া তাহলে এবার ওরস হয়। ওরস মানে শরীয়ত বিরোধী হোনা হাসন নাম ন, ওরস মানে আল্লাহ এবং নবী হস্ত পাইব দিল্লে হাজর নাম ন, ওরস মানে হলদি আজিয়ে অনরে মোবারকবাদ কিয়া অনে ফাঁস করি ফেলে আর কেন জোর হ না, এটা কোনো হজ্জেরও কিছু নাই, মারামারি কিছু নাই। কোরআন হাদিসের ওরস আর যদি আর আর বর্তমানের ওরস যদি হন তাহলে একখানা জামিলে লাগি যাস। আর হতায় হস্ত নপাই না বাজে, আর হতায় হস্ত নপাই, আর হতায় হস্ত নপাই, বাস্তব জিয়ে নিয়ে হইতে আই শুধু দূর হইম এন ভাবে যে নারা ইসলাম মানার প্রচার করিবার চেষ্টা করি, যেভাবে গড়লে অন্য ধর্মের মানুষের হাসও যে নারা সম্মান নান বাড়ে, ইতারা যেন খুশি মনে আর আর ধর্মত প্রবেশ করে। আল্লাহ আরারে বুঝিবের শেষ একখান হতা হইয়ে আই অনারা তুমি বিদায় লর। এন্ড বোধ আর মুরব্বী আসন ওলামায়ে কেরাম আসন বেগুন দোয়া লইয়ের একখান হতা হইবে। বান্দার শুধু একখান হাস, ইবে মরদ ফোয়া হোক ইবে মাই ফোয়া হোক, একখান হাস জেনে পারে এনে আল্লাহরে খুশি করো, এছাড়া আর কোনো হাস।
আল্লাহরে খুশি করানোর পরে বান্দা আল্লাহর বন্ধু হয়। ভাইয়া এখানে মনোযোগ দিবেন না, বান্দা আল্লাহর কি হয়? আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয় ভিতরে নবী আছে না? ওনারা হন শেষ ভালো যার সব ভালো তার জোর হন, নবী আছে না? রসুল আছে না? সাহাবা আছে না? ওলি আছে না? তাহলে অনত্তম যদি আল্লাহর বন্ধু হইতে মনে হয়, এই সাইড ফরম ছাড়া আর কোনো ফরম নাই। এবার হন নবীর ফরম লইতে পারিবেন না? নবীর ফরম লইতে পারিবেন না? অনে কিয়া নবী বে অন্য জানে, নবী বে আল্লাহ বানা দে। সুবহানাল্লাহ না? নবী কেউ নিজ তুলন্য পারে, আল্লাহ যারে চাইবে নবী হই দে। তাহলে অনেক নবী আল্লাহর বন্ধু এই বেলায় ফরম সারি গান এন্ডা ভিতরে একখান নবী, একখান নবী রসুল, একখান নবী সাহাবা, একখান নবী ওলি। অনেক নবী চাইলে হইতে ন, তাহলে ক্যান্সেল। তোর নবী যেহেতু ক্যান্সেল, রসুলও ক্যান্সেল, রসুলও যেহেতু ক্যান্সেল, সাহাবাও ক্যান্সেল। কিয়ামত পর্যন্ত একখান ফরম খোলা আছে, ইয়ান দি ওলি আল্লাহ। ইবা মরদ ফুয়া ইত্যাদিব, ইবা মাই ফুয়া ইত্যাদিব। আরো জোরে হন না বাজি। আল্লাহ যারে কবুল করে, আল্লাহ যারে। তাহলে এই সুযোগ আরা বেগুনত আছে না? জোরে হন, আরা বেগুনত আছে না? এইবার এন্ডের ভিতর উগ্র মানুষ যাবে আর আর বেগুনের দুশ্মন, ইতারা কেউ দেখ না পারে, কিন্তু ভাগ্যক্রমে আল্লাহ তারা দয়া করে ওলি বানাই দি। জোর হন না বাজে। ইতারে এই এলাকার উগ্র মানুষও দে না পারে, মনতুম ভালো না পাশে, কিন্তু আল্লাহ এবারে দয়া করে ওলি বানাই দি। হুজুরিন মজুদ আছে আই হোস। আল্লাহ ওলি বানাই দেওয়ার ওয়ারে ওয়ারে আর বেগুনের উদ্দি ফরজ ইতারে দেই রে। দুই দিন আগে যারা কেউ নু ফুজে ফুসর ন করে, দুই দিন পরে বেগুন ইতারে ভাই একজন ফুসে করে তুই কি ওটা ইতে না উইতে তো তুই তো লেখা করো তারা জিয়ে ন পাই দিতে খাই ফেলি কি ফাই দে অতীত আল্লাহর বন্ধু গিয়ে হারাই জন্য পারি এতাল্লাহ ইতারে সম্মান করি দেন। আই জিবেরে তোয়ার ইবে যারে কবুল করছি ইবের মিক্কা চাইর ইবেরে সম্মান করি দে। না কঠিনের কিছু আছে না ভাই? ইজ্জত আল্লাহ লাই, মহব্বত আল্লাহ লাই, ঘৃণাও আল্লাহ লাই। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ। এতলাই বেগুন একখান হতা হইম দে, মন নচাইলে নযাইম, কিন্তু বেয়াদফি নগুজ। কারণ নামাজ নফরন এক দুল্লে গুনাহ, নামাজের অস্বীকার করন কাফের।